জ হ গ ও গ এ, আইডিটা গেল কই? এই তো আছে, সবাই আছে, সবাই আছে। এতক্ষণ লাগবে না, শুধু শুধু বন্ধু করে শর্ট ভিডিও দেখে তিনটা ভিডিও তে লাভ দিয়ে বেল আইকনটা অন করলেই আর কেটে নেবে না, ঠিক আছে? কেউ কাউকে সাথে সাথে ব্যাক করবেন না, একটু কেটে যায়। কালকে আমার উনিশটা বন্ধু কেটে গেছে। হ্যাঁ, পরে ব্যাক করো, যে যে বন্ধু করতেছো বন্ধু করো, সমস্যা নেই, বন্ধু কইরা বন্ধু পরে ব্যাক করো, এনে এত তাড়াহুড়ার কিছু নাই। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করো। প্লিজ কাউকে ব্যাক করবেন না এখনই, চব্বিশ ঘন্টা পরে ব্যাক করবেন। এই জায়গায় আশ্বাস ও বিশ্বাস, বরবাদ ভাইয়া, ভাইয়া বুঝছেন, এই জায়গায় আশ্বাস, এই জায়গায় বরবাদ আছে ভাইয়া, বুঝছেন? হুম, শর্ট ভিডিও দেখে বন্ধু করবেন, বন্ধু স্ক্রিনটা যে কি হইলো স্ক্রিনটার বুঝতেই পারতেছি না। আখি লাইফ স্টাইল আছে, আখি লাইফ স্টাইল আছে, অন্তরাপু আছে, অন্তরাপু আছে। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দাও, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দাও।
হ্যাঁ ব্লগ বাই তাহমিনা, বরবাদ বন্ধু ব্যাগ দাও। অবশ্যই অবশ্যই বন্ধু ব্যাগ দাও সবাই, সবাই বন্ধু ব্যাগ দিবে একটু পরে আপু, ওই যে বন্ধু বলে কাইটা যায়, এই জন্য বন্ধু একটু পরে ব্যাগ দাও সবাই। বন্ধু করছো তো সমস্যা নাই, বন্ধু ব্যাক করে দাও। সবাই একটু তাহমিনা আপুকে বন্ধু করে নাও, ব্লগ বাই তাহমিনা আপুকে বন্ধু করে নাও সবাই, একটু ব্লগ বাই তাহমিনা আপুকে বন্ধু করে নাও সবাই, একটু ব্লগ বাই তাহমিনা আপু, আমিনা আপু, ফাতেমা আপু, অন্তরা আপু, সবাই সবাই একটু বন্ধু করে নাও। একটু পরে বন্ধু ব্যাক করে দিও, সমস্যা নাই, সবাই সবাই বন্ধু করে নাও। এই বরবাদ ভাই, তোমার আসমা আপু জিজ্ঞেস করছে খাওয়া দাওয়া করছো কি? সবাই বন্ধু করে কমেন্ট রেখে আসবেন অবশ্যই অবশ্যই। এই বরবাদ ভাইয়া, তোমার জিজ্ঞেস করছে আসমা আপু রাতে খাওয়া দাওয়া করছো নাকি?